হ্যালো দের, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সো গাইজ, আজকে আমরা ডেইলি স্টার থেকে বড় বড় ইংরেজি বাক্যগুলাকে বাংলায় ভেঙে ভেঙে অনুবাদ করে দেখাবো। তো আজকের হেডলাইনটা এভাবে শুরু হয়েছে, হাসনাত কলস ফর। এখানে কলস ফর মানে হচ্ছে কোনো কিছুর জন্য আহ্বান করা বা ডাক দেওয়া, অর্থাৎ হাসনাত আহ্বান করেছে বা ডাক দিয়েছে মাস র্যালি, অর্থাৎ গণসমাবেশের জন্য, আফটার জুমা প্রেয়ার, অর্থাৎ জুমার নামাজ শেষ করে বা জুমার নামাজের পর, ডিমান্ডিং আওয়ামী লীগ ব্যান, অর্থাৎ আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য সেই দাবি নিয়ে জুমার নামাজের পর হাসনাত গণসমাবেশের দাবি জানিয়েছে বা আহ্বান করেছে। হাসনাত আবদুল্লাহ চিফ অর্গানাইজার, অর্থাৎ তিনি কিনা চিফ অর্গানাইজার বা আয়োজক, সাউথার্ন রিজন, অর্থাৎ সাউথার্ন রিজন বা অঞ্চলের, of the National Citizen Party, যেটাকে এনসিপি বলা হয়, অর্থাৎ এনসিপির ন্যাশনাল সাউদার্ন রিজনের যে চিফ অর্গানাইজার রয়েছে তিনি হাসনাত আবদুল্লাহ কল ফর, অর্থাৎ তিনি আহ্বান করেছে বা ডাক দিয়েছে মাস র্যালি, অর্থাৎ একটা গণসমাবেশের, near the chief adviser residence, অর্থাৎ চিফ অ্যাডভাইজার বা প্রধান উপদেষ্টার রেসিডেন্সের নিকটে, at the State Guest House Jamuna, অর্থাৎ যমুনার যে স্টেট বা রাষ্ট্রীয় গেস্ট হাউস রয়েছে বা অতিথি সেবা হাউস সেখানে, আফটার জুমা প্রেয়ার্স টুডে, অর্থাৎ জুমার নামাজের পরে, ডিমান্ডিং আ ব্যান, অর্থাৎ এই দাবি নিয়ে যে ban on the Awami League, অর্থাৎ আওয়ামী লীগকে নিষিদ্ধ করার এই দাবি নিয়ে। He also urged people, অর্থাৎ তিনি আরও লোকজনদেরকে উদ্বুদ্ধ করেছে বা তাগিদ দিয়েছে বা তাড়া দিয়েছে বা আহ্বান করেছে, ফ্রম অল পলিটিক্যাল অ্যাফিলিয়েশনস, অর্থাৎ সকল যে পলিটিক্যাল বা রাজনৈতিক অ্যাফিলিয়েশনস রয়েছে বা তাদের যে সম্পর্ক রয়েছে তাদের থেকে, টু জয়েন the demonstration, অর্থাৎ এই ডেমনস্ট্রেশন বা বিক্ষোভে জয়েন করার জন্য সকল পলিটিক্যাল অ্যাফিলিয়েশনদের লোকজনদেরকে তিনি আহ্বান করেছে বা তাগিদ দিয়েছে। The announcement কেম, অর্থাৎ এই ঘোষণাটি আসে, during an ongoing protest program, অর্থাৎ একটা চলমান যে প্রোটেস্ট প্রোগ্রাম চলছিল সেটা চল চলাকালীন সময়ে এই ঘোষণাটি আসে, দ্যাট যে began around ten P M, অর্থাৎ যেটা কিনা শুরু হয়েছিল দশটার দিকে, লাস্ট নাইট, অর্থাৎ গত রাতে, ইন ফ্রন্ট অফ যমুনা, অর্থাৎ যমুনার সামনে, ইন the capital, অর্থাৎ রাজধানীতে। হাসনাত সেইড, অর্থাৎ হাসনাত বলেছে, we suspect, অর্থাৎ আমরা সন্দেহ করছি, the interim government, অর্থাৎ অন্তর্বর্তী সরকার, is allowing the fascist, অর্থাৎ এই ফ্যাসিবাদকে বা স্বৈরতান্ত্রিক যে সরকার আওয়ামী লীগ, তাদেরকে অ্যালাউ করছে বা অনুমতি দিচ্ছে, আওয়ামী লীগ টু রিঅর্গানাইজ, অর্থাৎ তাদেরকে রিঅর্গানাইজ বা পুনরায় সুসংগঠিত করার জন্য আমাদের যে ইন্টারিম গভর্নমেন্ট রয়েছে তারা তিনি কি করছে, অ্যালাউ করছে বা অনুমতি দিচ্ছে, সেটাই আমরা সাসপেক্ট করছি বা সন্দেহ করছি। We expected, অর্থাৎ আমরা প্রত্যাশা করেছিলাম, the interim government's first reform, অর্থাৎ অন্তর্বর্তী সরকারের প্রথম সংস্কারই হবে, to be the banning of the Awami League as a terrorist organization, অর্থাৎ একটা সন্ত্রাসী অর্গানাইজেশন হিসেবে আওয়ামী লীগকে ব্যান করাই হবে অন্তর্বর্তী সরকারের প্রথম সংস্কার, সেটাই আমরা প্রত্যাশা করেছিলাম। বাট কিন্তু we have not seen, কিন্তু আমরা দেখিনি, এনি ভিজিবল অ্যাকশন, অর্থাৎ কোনো দৃশ্যমান কোনো কার্যক্রম আওয়ামী লীগকে ব্যান করার জন্য আমরা দেখিনি।
রেদার বরং we have information অর্থাৎ আমাদের তথ্য রয়েছে দ্যাট যে সিভারেল অ্যাডভাইজার্স অর্থাৎ কতিপয় উপদেষ্টারা have no intention তাদের কোনো অভিপ্রায় বা ইচ্ছাই নেই অফ ডুইং সো অর্থাৎ আওয়ামী লীগকে ব্যান করার জন্য তাদের কোনো ইন্টেনশনই নেই। He added অর্থাৎ সে এটা আরও যোগ করে বলেছে। There will be a sea of people অর্থাৎ তিনি বলেছে জনসমুদ্র হবে, জনসমুদ্র জমায়েত হবে আফটার ফ্রাইডে প্রেয়ার্স অর্থাৎ ফ্রাইডেতে জুমা নামাজের পর, টুডে অর্থাৎ আজকে, they will understand অর্থাৎ তারা বুঝতে পারবে, হু ট্রুলি ওয়ান্টস অর্থাৎ কারা সত্যি চায় the Awami League ban অর্থাৎ আওয়ামী লীগকে ব্যান করতে কারা সত্যি চায়। He added অর্থাৎ সেটা তিনি আরও বলেছে। হাসনাত সেড অর্থাৎ হাসনাত বলেছে they would not leave অর্থাৎ তারা লিভ করবে না বা ছেড়ে যাবে না the site অর্থাৎ এই অঞ্চলটি until the Awami League is declared as a terrorist organization অর্থাৎ যতক্ষণ আওয়ামী লীগকে একটা টেরোরিস্ট বা সন্ত্রাসবাদী যে একটা অর্গানাইজেশন সেই হিসেবে ঘোষণা করা হবে ততক্ষণ আমরা এই সাইট বা অঞ্চল ছেড়ে যাচ্ছি না। অ্যান্ড এবং it's registration revoked এবং যতক্ষণ এটার যে রেজিস্ট্রেশন রয়েছে এই দলের সেটাকে বাতিল করা হচ্ছে এবং তাদেরকে টেরোরিস্ট অর্গানাইজেশন হিসেবে ঘোষণা করা হচ্ছে ততক্ষণ আমরা এই অঞ্চল ছেড়ে যাচ্ছি না। The protest অর্থাৎ এই প্রতিবাদ which drew participants from various groups অর্থাৎ যারা কিনা পার্টিসিপেন্ট বা অংশগ্রহণ করেছে তারা বিভিন্ন গ্রুপ থেকে এসেছে বা বিভিন্ন গ্রুপের পার্টিসিপেন্টদের দৃষ্টি আকর্ষণ করেছে। Saw leaders and activist from Jamaat Islami এবং জামাত ইসলামী থেকেও লিডারদেরকে এবং অ্যাক্টিভিস্টদেরকে বা কর্মীদেরকে দেখা গিয়েছে জয়েন the demonstration অর্থাৎ এই ডেমনস্ট্রেশনে যোগদান করেছে অ্যারাউন্ড এইট এ এম অর্থাৎ আটটার দিকে। লেড বাই শফিকুল ইসলাম যেটা কিনা শফিকুল ইসলাম কর্তৃক পরিচালিত হয়। Masud secretary of the party's Dhaka South unit অর্থাৎ তিনি কিনা সেক্রেটারি এই জামাত ইসলাম পার্টির ঢাকা সাউথ ইউনিটের। স্পিকিং অ্যাট the programme অর্থাৎ স্পিকিং বা প্রোগ্রামে কথা বলার সময় শফিকুল ইসলাম মাসুদ সেইড অর্থাৎ শফিকুল ইসলাম মাসুদ বলেছে the interim government was brought to power অর্থাৎ ইন্টারিম গভর্নমেন্টকে সরকারকে ক্ষমতায় আনা হয়েছে বাই the student অর্থাৎ স্টুডেন্টদের মাধ্যমে and the masses through sacrifice এবং গণ অভ্যুত্থানের মাধ্যমে তাদের স্যাক্রিফাইস বা তাদের উৎসর্গের মাধ্যমে। নাও এখন those very student অর্থাৎ ওই ছাত্রছাত্রীরাই অ্যান্ড পিপল এবং ওই লোকেরাই আর ডিমান্ডিং অর্থাৎ তারা দাবি করছে যে আওয়ামী লীগ বি ব্যান্ড অর্থাৎ আওয়ামী লীগকে ব্যান্ড করা হোক। He urged the government তিনি সরকারকে অনুরোধ করেছে বা তাগিদ দিয়েছে to consult all political parties অর্থাৎ সকল পলিটিক্যাল পার্টির সাথে কনসাল্ট বা পরামর্শ করার জন্য and ban the Awami League এবং আওয়ামী লীগকে ব্যান করার জন্য বিফোর নুন টুডে অর্থাৎ আজ দুপুরের আগেই। So guys, that's all for today. Thank you so much for watching my video till the very end. And if you guys are new over here in my YouTube channel, don't forget to subscribe to my channel. And if you guys support me all the time to make videos every single day, I can make sure that I will be making videos, uh, three videos at least every single day uh, from different newspapers. So, so uh, don't forget to support me. Don't forget to subscribe to my channel and put a comment on the in the comment section. Thank you.